বাংলাদেশ সরকারের অর্থায়নে এবং চীনা যে প্রতিষ্ঠানে কাজ করছে আমাদের চোখের সামনে হয়েছে। এখানে প্রথম থেকে আমরা এই অবকাঠামো দেখেছি, আসলে ধীরে ধীরে নতুনত্ব রূপ দিয়েছে এবং সর্বোপরি আমরা ফাইনালি একটা লুক পেয়ে গেছি, যেখানে আসলে শুধু এখন ওপেনিং হওয়ার অপেক্ষায়। এই অঞ্চলের মানুষ, আমরা যখন আসলে এই পদ্মা পার হয়ে যখন ঢাকায় যেতাম তখন ঘন্টার পর ঘন্টা আমাদের জ্যামে বসে থাকতো। আমরা এখানে নয়টায় টিকিট কাটলে পরের দিন এগারোটা বারোটা বেজে যেত ঢাকা থেকে। সেই ক্ষেত্রে এখন এই যে পদ্মা সেতুর সাথে যে রেল সংযোগটি চালু হচ্ছে, আমরা এখান থেকে মোর দ্যান থ্রি আওয়ার্সের ভিতরে পৌঁছে যেতে পারবো, তিন ঘন্টার বেশি লাগবে না যেটা আমাদের মনে হচ্ছে। এবং এই অঞ্চলে মানুষ শাক সবজি ফলমূল এগুলো অনেক উৎপাদন হয়, যেটা আমরা এখান থেকে নিয়ে যেয়ে ঢাকায় বিক্রি করে আবার দিনের দিন ফিরে আসতে পারবো। পাশাপাশি আমরা দেখেছি যে আপনার যখন আমরা ঘাট পার হইতাম অনেক রোগী কিন্তু অ্যাম্বুলেন্সের ভিতরে মারা যেত, যেটা একটা মায়ের যে আর্তনাদ ছিল সেটা থেকে কিন্তু আমরা এই অভিশাপ থেকে মুক্ত পাবো। যে একটা সন্তান তার বাবাকে হারিয়েছে, অনেক বাবা তার সন্তানকে হারিয়েছে, এটা কিন্তু আপনাদের ইলেকট্রনিক ফিট মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি। এই পদ্মা সেতুর সাথে রেল সংযোগটি হওয়ার ফলে আমরা কিন্তু আসলে এই উপকার ভোগ করব। আমরা এই অঞ্চলে আর্থসামাজিক উন্নয়ন হবে, মানসিক উন্নয়ন হবে, ব্যবসায়িক উন্নয়ন হবে, সর্বোপরি আমাদের এই দক্ষিণ অঞ্চলের মানুষের ভাগ্যের কিন্তু উন্নয়ন হবে এই রেল স্টেশন বা এই রেল প্রজেক্টটা চালু হওয়ার কারণে। একটা জাতীয় উন্নয়নের প্রধান অগ্রণী ভূমিকা কিন্তু আসলে শিক্ষা, আর এই শিক্ষার জন্য কিন্তু আমরা আলটিমেটলি ঢাকায় যে অনেক সময় আমাদের জ্যামে পরীক্ষা দিতে পারতাম না, আমরা হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষা দিতে পারতাম না, আমাদের একাডেমি পরীক্ষা দিতে পারতাম না, এখন কিন্তু আমরা অবলীলায় এই পরীক্ষাগুলো দিতে পারবো, পাশাপাশি আমরা অংশগ্রহণ করতে পারবো। এবং আমরা এই সুযোগ সুবিধা হওয়ার কারণে আমাদের এই অঞ্চলের মানুষের যেমন ভাগ্যের পরিবর্তন হবে, সামাজিক, মানসিক, অর্থনৈতিক সকল কিছুর পরিবর্তন কিন্তু ঘটবে। আপনি আরও জেনে খুশি হবেন, এই অঞ্চলে কিন্তু গদখালি ফুলের জন্য কিন্তু বিখ্যাত, যেটি বাংলাদেশের অনেক ফুল কিন্তু আমরা এখান থেকে রপ্তানি করে থাকি। এই ট্রেন যদি চালু হয় তাহলে আমাদের যে গদখালি ভাইয়েরা আছে এরা কিন্তু স্টেশনে এসে ফুলগুলো জমা করবে, আর ডিউ টাইমে যদি ট্রেন চলে আসে আমরা কিন্তু ট্রেনে উঠে ফুলগুলো ঢাকায় বাজারে নিয়ে যেয়ে ভালো বাজারও পাবো এবং তরতাজা ফুলগুলোও কিন্তু আমরা পৌঁছাতে পারবো। তা আমরা কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করি যে এখানে আসলে যে, যে ট্রেনগুলো দিবে যদি একটু বেশি দেয় আর কি, তাহলে সেটা আমরা উপভোগ করতে পারবো। যে এক ঘন্টা বা দুই ঘন্টা পরে যদি আমরা স্টপেজ পাই তাহলে আমাদের জন্য আসলে অনেক উপকার হবে।